নারায়ণ নারায়ণ, কি অপূর্ব দৃশ্য! চক্ষু সার্থক হল ত্রিদেবের দর্শন পেয়ে। হে নারায়ণ, আমি ত্রিলোক ভ্রমণ করে এখানে উপস্থিত হলাম প্রভু। আপনার সৃষ্ট জগৎ সংসারের লীলা দেখে মনে হল আপনি শ্রেষ্ঠ।
মহামুনি, আপনি জ্ঞানী, আপনার উপলব্ধি মিথ্যে হতে পারে না। সত্যি জগৎ পালন করা সবচেয়ে কঠিন কার্য।
হে নারায়ণ, জগৎ সৃষ্টি না হলে আপনি পালনকর্তা রূপে পূজিত হতেন না, এ কথা ভুলে যাবেন না।
সে তো বটেই হে প্রজাপতি ব্রহ্মা।
হে মহামুনি, জগৎ সৃষ্টি এবং জগৎ পালন নির্ভর করে প্রলয়ের ওপর। প্রলয় বিনা সৃষ্টি নেই, সৃষ্টি বিনা পালন কার্য হয় না। তাই সৃষ্টি, স্থিতি, প্রলয়ের মধ্যে প্রলয়কর্তার কাজই সবচেয়ে গুরুত্বপূর্ণ।
আপনার সঙ্গে আমি সহমত হতে পারলাম না।
নারায়ণ নারায়ণ, জগৎ সৃষ্টি নিয়ে ত্রিদেবের মধ্যে তো কলহের সৃষ্টি হল। এইবার না চতুর্দিক বিনষ্ট হয়।
এ জগৎ আমারই সৃষ্টি, আমি সৃষ্টিকর্তা, সে আপনারা যাই বলুন। হে নারায়ণ, হে মহাদেব।
হে ত্রিদেব, সৃষ্টির অহংকারে আপনারা নিজেদের বিস্মৃত হয়েছেন। ভাবছেন এ জগৎ আপনাদের সৃষ্টি। সৃষ্টিকর্তারা কি আমার রূপ সহ্য করার ক্ষমতা রাখেন?
আমি কালিকা করালিনী, ভীম ভবানী, ভীম ভবানী, আমি কালিকা করালিনী, ভীম ভবানী, ভীম ভবানী, ব্রহ্মাণ্ড জনয়িত্রী, সৃষ্টি স্থিতি লয়কারিণী, ভীম ভবানী, ভীম ভবানী, আমি কালিকা করালিনী, ভীম ভবানী, ভীম ভবানী। আমি ঘোর দ্রংষ্ট্রা শোণিত সিক্তা দৈত্য দম্ভনাশিনী, আমি দর্প হরিদামিনী, আমি ত্রিলোক প্রসবিনী, ত্রিলোক প্রসবিনী। ঘন ঘোর রবে বাজাই দামামা, নাচি সব পরে রণজয়ী শ্যামা। সৃজন পালিনী নিধন কারিণী ত্রিগুণ ধারিণী কালিকা করালিনী, ভীম ভবানী, ভীম ভবানী, আমি কালিকা করালিনী।
এ কি ভয়াবহ দৃশ্য!
সংবর দেবী, সংবর এই রূপ।
হে দেবী, তোমার বার্তা আমরা পেয়েছি। শান্ত হও দেবী কালিকা। এ জগৎ তোমার সৃষ্টি করা, তোমারই মধ্যে বিলীন হয়ে আছে ত্রিলোক এবং ত্রিদেব। তুমি আদি, তুমি অনন্ত। আমাদের দম্ভ আমরা বিসর্জন দিলাম দেবী। শান্ত হও, সুন্দর হও।
দেবী প্রলয়ঙ্করী কালিকা। নবপত্রিকায় কচু বা কেঁচুককে কালিকা রূপে পুজো করা হয়।